আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের আইসিটি বিষয়ে বরিশাল বোর্ডের এমসিকিউ সলিউশন আমরা আজকে দেখব, সঠিক পার্সেন্ট, ঠিক আছে, 100%। তো এখানে সেট কোড খ নাম্বারটা রয়েছে, দেখতে পাচ্ছ। তো অন্যান্য সেট কোডের সাথে এটা জাস্ট মিলিয়ে নেবে। তো এক নাম্বার প্রশ্ন তো হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে, সিনক্রোনাস হবে, এবং দুই নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা, 2 এবং 3 এ দুটো মিলে আনসার হবে। 3 নাম্বার হচ্ছে গ নাম্বার। আচ্ছা, 4 নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, দেন হচ্ছে 5 নাম্বার এটা খ নাম্বারটা হবে। তো এরপর দেখো তোমাদের হচ্ছে 6 নাম্বার, 6 নাম্বার হচ্ছে লাস্টেরটা হবে গ নাম্বার, 3টা অ্যান্সার হবে। 7 নাম্বার গ নাম্বার এবং 8 নাম্বার এটা হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। 9 নাম্বার এটাও গ নাম্বারটা, 3টা অ্যান্সার হবে। 10 নাম্বার হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, তারপর দেখো তোমাদের 11 নাম্বার, 11 নাম্বার হচ্ছে গ নাম্বারটা। এরপর দেখো 12 নাম্বার হচ্ছে তোমাদের গ নাম্বার, এরপর 13 নাম্বার, ঠিক আছে, ক নাম্বারটা হবে। এরপর 14 নাম্বারটা হচ্ছে গ নাম্বার। তো এরপর দেখো 15 নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে এবং 16 নাম্বার হচ্ছে গ নাম্বার, 3টা অ্যান্সার হবে। এরপর দেখো 17 নাম্বার ক নাম্বারটা হবে। দেন হচ্ছে তোমাদের 18 নাম্বার, 18 নাম্বার হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে। এরপর দেখো 19 নাম্বার হচ্ছে গ নাম্বারটা এবং 20 নাম্বার হচ্ছে তোমাদের এখানে কোনটা হবে, ক নাম্বারটা। এরপর দেখো 21 নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো 22 নাম্বার এটা হচ্ছে খ নাম্বারটা হবে। দেন হচ্ছে 23 নাম্বার এটা হচ্ছে ক নাম্বারটা হবে, মানে 1 এবং 2 দুটো মিলে আনসার হবে। 24 নাম্বার হচ্ছে অর্থাৎ আপওয়ার্ক গ নাম্বার এবং দেন হচ্ছে 25 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। তো এই ছিল তোমাদের বরিশাল বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।